আসসালামু আলাইকুম। Cook in Kitchen আজ আপনাদের জন্য নিয়ে এসেছি তালের বড়া পিঠা। বাহিরের অংশ মুচমুচে আর ভিতরে নরম তুলতুলে পিঠা। আশা করছি আপনাদের সকলের ভালো লাগবে। এজন্য প্রথমে নিয়ে নেব দেড় কাপ ঘন তাল, সাথে দিয়ে দিচ্ছি দেড় কাপ চালের গুঁড়া আর দেড় কাপ আটা। আপনারা চাইলে আটার পরিবর্তে ময়দাও ব্যবহার করতে পারেন। এর সাথে দিয়ে দিচ্ছি আধা কাপ তরল দুধ। এখানে আপনারা চাইলে দুধের পরিবর্তে পানিও ব্যবহার করতে পারেন, তবে তালের সাথে দুধের টেস্ট খুব ভালো যায়, এজন্য আমি দুধ ব্যবহার করেছি। এবার এর সাথে দিয়ে দিচ্ছি একটি ডিম। এবার সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নিব। আমি প্রথমে হ্যান্ড হুইক্স দিয়ে চেষ্টা করেছিলাম, তালের এই মিশ্রণটি ঘন হবে বিধায় এটি মিক্স হতে চাচ্ছিল না। পরবর্তীতে আমি হ্যান্ড হুইক্সটি সরিয়ে হাত দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি। এর সাথে দিয়ে দিচ্ছি উঁচু করে আধা কাপ চিনি। আপনারা আপনাদের পরিমাণ মতো চিনি দিয়ে নেবেন। আমার তালটি মিষ্টি ছিল আর আমার কাছে আধা কাপ চিনি যথেষ্ট মনে হয়েছে। এর সাথে দিয়ে দিচ্ছি এক চিমটি লবণ বা হাফ চা চামচ থেকে কিছুটা কম লবণ দিয়ে দেবো, সেটা আপনারা টেস্ট ব্যালেন্স করে দিয়ে দিবেন। এরপর সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিক্স করে নিব। হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে মিক্স করে নেবেন, দেখবেন খুব ঘন একটি কাই হবে। মিশ্রণটি যখন ভালোভাবে মিক্স হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিব এক টেবিল চামচ সয়াবিন তেল। এই তেলটি আপনার পিঠা মুচমুচে করতে সাহায্য করবে। বলতে পারেন এই পিঠার জন্য এটি একটি টিপস। এবার এর মধ্যে দিয়ে দিব আধা চা চামচ বেকিং পাউডার। এটি পিঠা ফুলাতে সাহায্য করবে। আমি চালের গুঁড়া এবং আটা মোট মিলিয়ে তিন কাপ ব্যবহার করেছি। তিন কাপের জন্য আধা চা চামচ বেকিং পাউডারই যথেষ্ট, এর বেশি দেওয়ার প্রয়োজন নেই। বেকিং পাউডার দেওয়ার পর মিশ্রণটি আবার খুব ভালোভাবে মিক্স করে নিব। এরপর আপনারা কেউ যদি পিঠায় নারকেল খেতে চান তবে এই পর্যায়ে আপনারা নারকেল মিক্স করে নেবেন। আর কেউ খেতে না চাইলে নারকেল দেওয়ার প্রয়োজন নেই। আমি এখানে আধা কাপ মতো নারকেল কোড়া ব্যবহার করেছি। এবার চুলায় একটি কড়াই বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিব পিঠা ভাজার জন্য। এই ধরনের পিঠাগুলো সাধারণত কড়াইতেই ভালো হয়। যখন তেল গরম হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিব আগে থেকে তৈরি করে রাখা পিঠার কাইগুলো। এবার ছোট ছোট বলের আকারে পিঠার কাইগুলো তেলের মধ্যে দিয়ে দিব। যেহেতু বড়া পিঠা তাই বড়ার মতো ছোট ছোট আকারেই দিব। এই পিঠার কাইগুলো ঘন হয়, তবে অনেক বেশি ঘন করা যাবে না, মোটামুটি ঘন করতে হবে। এই যে আপনারা দেখেই বুঝতে পারছেন কতটা ঘন করেছি।
এবার ছোট ছোট বল আকারে তেলের মধ্যে দিয়ে দিব। যখন এক পাশ ভাজা হয়ে যাবে তখন উল্টিয়ে আরেক পাশও মুচমুচে করে ভেজে নেব। প্রথম পর্যায়ে এই পিঠার জন্য চুলার আঁচ মিডিয়াম হাই হিটে থাকলেও যখন কিছুটা ভাজা হয়ে যাবে তখন এর চুলার আঁচ মিডিয়াম করে একটু সময় নিয়ে ভেজে তুলব। তাহলে পিঠাগুলো খুব ভালো ফুলবে এবং পরবর্তীতে মিডিয়াম আঁচে আস্তে আস্তে রান্না করার কারণে পিঠাগুলো উপর থেকে ক্রিস্পি হবে। আমার দেওয়া টিপসগুলো ফলো করে যদি আপনারা এই তালের বড়া পিঠা বানান তবে আশা করছি আপনারা হতাশ হবেন না। প্রতিটি টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করে খুব সুন্দর মচমচে এবং ফুলকো তালের বড়া খেয়ে দেখবেন। আশা করছি পরিবারের সকলের পছন্দ হবে। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।